জায়গাটা এক কথায় অসাধারণ। বরিশালে বসেই পাবেন এখন কুয়াকাটার ভাইব, মারাত্মক ঝাল, আল্লাহ মাফ করুক। আমার একজন বন্ধুকে আমার পছন্দের বোম্বাই মরিচের সিঙ্গারা খাওয়াবো, জানি না তার গার্লফ্রেন্ড পরে আবার আমাকে কি করে। আজকে আমি ট্রাই করব বোম্বাই মরিচের সাথে সর্বপ্রথম দুধ চা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বরিশালের নিউ কুয়াকাটা খ্যাত একটা জায়গায় চলে আসছি। প্রচুর পরিমাণে বাতাস, জায়গাটার লোকেশনটা কিন্তু খুবই সুন্দর। এখানে মেইনলি সিঙ্গারা পাওয়া যায়, অন্যান্য খাবার আছে। তো এটা খাওয়ার জন্য কিন্তু এখানে চলে আসছি। দৃশ্যটাকে দেখো, পুরো অমার্কা দৃশ্য। এখানে খাবারগুলো ট্রাই করবো। তো বরিশাল ত্রিশ গোডাউন আসলে চাঁদমারি যে খেয়াঘাটটা আছে, খেয়াঘাটটায় এরকম একটা দৃশ্য, সাথে যদি সন্ধ্যার পর বাতাস হয়, আর তো আছে সিঙ্গারা, তো সিঙ্গারার কথা তো নাই বল। তো এখানে খাবারগুলো মেইনলি আমরা ট্রাই করবো আজকে। এখানে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই হ্যাঁ ভাই ভালো আছি। আচ্ছা, আপনাদের এই জায়গাটায় মেইনলি মানে কি কি খাবার আছে?
আমাদের এখানে ভাই এই পাশে আছে সিঙ্গারা, চা, কোল্ড ড্রিঙ্কস, তারপর আপনার আইসক্রিম আছে। আর এই পাশে আছে fast food item, burger.
Fast food item, মানে একের ভিতর সব, মানে এখানে সিঙ্গারাও আছে, অন্যান্য খাবার আছে।
জি জি,
সুন্দর সুন্দর আইডিয়াটা কেমন হলো ভাই?
পরিবেশ ভাই আমাদের সামাজিক একটা পরিবেশ ভাইয়া। আবার আমাদের ডেকোরেশনটাও।
একটা অমার্কা ডেকোরেশন এখানে, পুরো মানে কুয়াকাটার একটা ভাইব এসে পড়তেছে,
জি জি। আর নদীর পাড়ের ভাইয়া গরম হচ্ছে সিঙ্গারার সাথে নদীর পাশের বাতাসটা অমায়িক।
অমায়িক। আচ্ছা ভাই, আপনাদের এখানে সিঙ্গারা দেন তাহলে, ঠিক আছে?
জি, কয়টা দিব ভাইয়া আপনার? আমি এক প্লেট এই পাঠিয়ে দিচ্ছি।
দেন কিছু দেন। হ্যাঁ এক প্লেট দেন আপনাদের।
জি অবশ্যই ভাইয়া।
ওকে, একটা সত্যি কথা বলো, বরিশালে এরকম দৃশ্য তুমি আর কোন জায়গায় দেখছো?
হ্যাঁ, আহ, এইরকম কাছাকাছি অনেকটা একটু তালতলি ভাঙার পারে একটু পাওয়া গেছে, বাট বরিশালে যে
হ্যাঁ, তালতলি, তালতলি ভাঙার পরের দৃশ্য কিন্তু এখন এখানটায় পাওয়া যায় পুরো।
হ্যাঁ ত্রিশ গোডাউনে।
মানে পিছনে একটা কি সুন্দর লাইটিং আছে, আর এখানের যে মানে পুরোটা জায়গার ডেকোরেশন, এক কথা কি বলবো,
হ্যাঁ, এবং বরিশালে যে পরিমাণ গরম পড়তেছে আর এইখানে যে এত পরিমাণ বাতাস, একেবারে হুবহু কুয়াকাটা কুয়াকাটা লাগতেছে আমার কাছে। বাট পানির ফিলটা পাইতেছি না, বাট বাতাসের ফিল কুয়াকাটা।
কুয়াকাটার ভাইব পেতেছে এখানে। ত্রিশ গোডাউন আসলে, আচ্ছা এটা আমরা কি বলতে পারি তাহলে ত্রিশ গোডাউন আসলে কুয়াকাটার ভাইব পাবো?
হ্যাঁ, বাতাস ক্ষেত্রে শুধু, অনলি বাতাসের ক্ষেত্রে, পানির ক্ষেত্রে না।
অনলি বাতাসের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু আসলে কুয়াকাটার ভাইব পাবেন বাতাসের জন্য, নট পানি।
এই যে পাতাগুলো কিভাবে লড়তেছে একটু একটু যদি তুমি দেখাও, মানে
আচ্ছা, তো বেসিক্যালি আমরা এখানে সিঙ্গারা নিয়ে নিছি। ত্রিশ গোডাউন আসলে সচরাচর সবাই তিন টাকা সিঙ্গারা পায়, তবে এটা তিন টাকা সিঙ্গারা না, এটা চাঁদমারি খেয়াঘাটের পাঁচ টাকা সিঙ্গারা। তো সিঙ্গারার সাইজগুলো মোটামুটি ভালো আছে। তো এটা সম্পূর্ণ আলু আর বোম্বাই মরিচের দিয়ে তৈরি। তো এখানে সিঙ্গারাটা খুবই টেস্টি হবে। আর বিশেষ করে আমি যে কথাটি বারবার বলি, আমার পিছনে দেখো বাইরে কিন্তু এখানে রোমান্টিক পরিবেশে গান, মানে গান গাইতে আছে। গানের সাথে সাথে কিন্তু এরকম সুন্দর সিঙ্গারা খাইতে পারবেন এই সিঙ্গারা পয়েন্টের চাঁদমারি খেয়াঘাটে আসলে। তো এবার সিঙ্গারাগুলো মেইনলি ট্রাই করি। বিট লবণ দেবে, বিট লবণ, তারপর সস যেটা, তারপর এখানে পেঁয়াজ আছে পর্যাপ্ত পরিমাণে, পেঁয়াজটা পাবো। তো এবার টেস্ট করে দেখি আসলে কেমন লাগে। বোম্বাই মরিচ ভাই, লাল লাল, বিসমিল্লাহ। হুম, পাঁচ টাকা সিঙ্গারা অনুযায়ী কিন্তু খুবই টেস্টি সিঙ্গারা এখানে। তো সসটা দিয়ে এবার ট্রাই করি, বিসমিল্লাহ।
হুম, খুবই টেস্টি। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালো জিরা, তারপর আলু ব্যবহার করছে, বোম্বাই মরিচ আছে যথেষ্ট পরিমাণে। যদি খাই না, আমার মুখটা কিন্তু এখন পুরো ঝালে চুরমার, প্রচুর পরিমাণে ঝাল, প্রচুর পরিমাণে। আমার পুরো চোখ দিয়ে পানি পড়তেছে। সিঙ্গারাটা খুবই মজাদার আর প্রচুর পরিমাণে বোম্বাই মরিচ। যদি বোম্বাই মরিচ লাভার হও তোমরা কিন্তু এখানে আসতে পারো। আর এখানে যদি সন্ধ্যার পর আসো মাস্ট বি একেবারে ভালো লাগবে। এখানে দৃশ্যটা দেখো একবার, পুরো কুয়াকাটার একেবারে ফিল পাবা। এখানে পাশে নদী, প্রচুর পরিমাণে বাতাস। আর পাশাপাশি আমি কিন্তু সিঙ্গারার পাশে কিন্তু চা নিয়ে নিছি। ও প্রচুর পরিমাণে ঝাল, তার মধ্যে চা খাইতেছে সিঙ্গারার সাথে চা, নতুন ইউনিক খাবার। সিঙ্গারার সাথে চা, নতুন একটা ইউনিক খাবার আমি ট্রাই করতেছি মাস্ট বি ফার্স্ট। পর্যাপ্ত পরিমাণ দুধ ব্যবহার করছে, একটু দেখো এদিকে ভিতরে পর্যাপ্ত পরিমাণ দুধ ব্যবহার করছে, খুবই টেস্ট ভালো। আর আমার মনে হয় এটাও বরিশালের দশটা চায়ের দোকানের ভিতরে একটা হবে। হাওয়া বাতাস খেতে চাও তাহলে মাস্ট বি আমি সাজেস্ট করবো তিরিশ গোডাউনের চাঁদমারি খেয়াঘাট। এখানে আসলে কিন্তু এই সুন্দর ডেকোরেশনের একটা Chandmari Singara point and cafe দেখতে পাবা। আর বাতাসের জন্য মাস্ট বি কিন্তু এটা অনেক ভালো হবে। এছাড়াও কিন্তু এখানে মিনি বার্গার পাওয়া যায় মাত্র পঞ্চাশ টাকা করে। তো বার্গারের সাইজটা দেখো, মিনি বার্গার হলো সাইজটা কিন্তু যথেষ্ট পরিমাণ বড় আছে। এখানে কিন্তু ভিতরে চিকেন আছে, ছোট ছোট অনেকগুলো চিকেন আছে, আর খুবই গরম। বিসমিল্লাহ। হুম, দাম অনুযায়ী পারফেক্ট আছে, চাইলে কিন্তু এটা ট্রাই করতে পারেন। ভাই এই জায়গার লোকেশনটা কেমন আসলে?
এই জায়গার লোকেশনটা বলতে এটা অ্যাকচুয়ালি আমি সারপ্রাইজড হয়েছি যখন এখানে আমি হঠাৎ দেখছি স্যার। আমি অনেকদিন পর নর্মালি ঢুকলাম, বাট এই যে প্লেসটা সাধারণত ওই সাইডে থেকে এই সাইডে আমার মতে বাতাসটা বেশি পাওয়া যায়। তো এইখানে আহ, বসার ক্ষেত্রে দেখা গেছে এসে অনেক সময় একটু আড্ডা মারার ভিতরে মানে ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে যদি একটু হালকা আর কি এরকম একটা আহ, মানে পরিবেশটা তো সুন্দরই, তো এর ভিতরে যদি একটু আড্ডা মারার জন্য যদি একটা জোন পাওয়া যায় যে যেখানে সবাই মিলে বসে সুন্দর মতো লাইটস থাকবে, চেয়ার্স থাকবে, যে বসে আড্ডা মারতে পারবো, টুকটাক আহ, খাবার খেতে পারবো।
সব মানে সব দিক দিয়ে পারফেক্ট, ফ্যামিলি সহ আড্ডা দেওয়ার জন্য।
সব দিক দিয়ে হ্যাঁ, ফ্যামিলি দিয়ে ফ্যামিলি সহ আড্ডা মারার জন্য পারফেক্ট বলা যায় জিনিসটাকে।
ওকে ভাই, thank you.
রাহান, তোমার কাছে এখানে সিঙ্গারাগুলো কেমন লাগছে আসলে?
আমার কাছে সিঙ্গারা থেকে এখানে পরিবেশ, বাতাস, এইখানে আমি সিঙ্গারা চাই তো এখানে পরিবেশের জন্য সবসময় আসবো, এবং এই যেখানে যে বাতাসগুলো এখানে আমার মুগ্ধ করছে খাবারের চাইতে।
গার্লফ্রেন্ড নিয়ে যাওয়া
না ভাই, আমি পিওর সিঙ্গেল, এই কারণে আমি কোনো গার্লফ্রেন্ডের বিষয়
আসলে যদি কেউ আমার ফ্রেন্ড লিস্টে যদি কেউ সিঙ্গেল থেকে থাকেন তাহলে এই ছেলেটির জন্য প্লিজ মায়ের নজরে তাকাবেন।
না, না না এগুলো দরকার নেই, যা আছে ভালো আছে।
আসলে আচ্ছা, এই ছেলেটির জন্য কিছু একটু সহানুভূতির চোখে দেখবেন।
হ্যাঁ, সিঙ্গেল আছে, ভালো আছে।
নাম সৈয়দ রাহান আর ওরফে বরিশাল ফটোগ্রাফার।
না না না, এগুলার।
হ্যাঁ হ্যাঁ আজকে এই পর্যন্ত। এরকম সুন্দর দৃশ্য, সুন্দর খাবার, সুন্দর ফুড পাইতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে।